এবং এই জিনিসটা যদি মাথায় থাকে তাহলে কিন্তু অত সহজে ওটা করে পার পাবেন। আমাদের দেশে জনগণ, আমাদের অনেক মানুষ শিক্ষিত না, আমি জানি লেখাপড়ার দিক থেকে শিক্ষিত না, কিন্তু আমি অনেক দেশে গিয়েছি, আমি নিশ্চিত বলতে পারি যে আমেরিকান একজন সাধারণ নাগরিক যতটা রাজনৈতিকভাবে সচেতন, তার চাইতে আমার রাস্তার রিকশাওয়ালা অনেক বেশি সচেতন। সে জানে কি হচ্ছে, কখন কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে, তাকে কিভাবে চুরি বঞ্চিত করা হচ্ছে জানে, তার কিছু করার নেই। সে সচেতন কিভাবে প্রমাণ হয়? যেখানে সুষ্ঠু নির্বাচন হয়েছে, এবং আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সেটা আজ পর্যন্ত হয়নি, প্রত্যেকবারই কিন্তু সরকারকে তারা হাতিয়ে হটিয়ে দিয়েছে, এবং সেটা জানে বলেই আমাদের তত্ত্বাবধায়ক সরকার সরানো হয়েছে। কারণ তারা তো জানে যে সুষ্ঠু নির্বাচন হলে আমি হারবো, কারণ জনগণ কিন্তু জানে। এখানে আয়ুব ভাই বললেন যে টাকা কেনা যায়, আমি জানি টাকা কেনা যায়, টাকা দিয়ে কেনা যায়, কিন্তু তারপরেও তো এই দেশেই সাধারণ নাগরিক সরকারকে হটিয়ে দিয়েছে প্রত্যেকবার যখন সে সুযোগ পেয়েছে। যখন সে সুযোগ পায়নি তখন করতে পারেনি, সেটা তো তার দোষ না, কিন্তু সুযোগ যখন পেয়েছে সেই সরকারকে হটিয়ে দিয়েছে। কাজে এই সুযোগটা যদি থাকে তাহলে জনগণই যথেষ্ট, আমার এত কিছু লাগে না, কিন্তু জনগণকে সেই সুযোগটা দিতে হবে। সেটার একটা অবশ্যই একটা তত্ত্বাবধায়ক সরকার বা অন্য কিছু যেটা যে থাকা উচিত আমি মনে করি না, কারণ আমাদের ওই আস্থার জায়গায় আসা উচিত যেখানে সরকারই একজন সুষ্ঠু একটা সুষ্ঠু নির্বাচন দেবে, সেটা সেই জায়গায় আমরা পৌঁছাইনি, কাজে বলে লাভ নেই, থিওরিটিক্যাল কিছুতে আমি যেতে চাই না। কাজে সেটা একটা দরকার। আরেকটা টাকা এবং লাঠির খেলা, এই তিনটা জিনিস যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি জনগণ যথেষ্ট, সেই সামাল দেবে। ধন্যবাদ।
আমরা আমরা এই জন্যই বারবার করে আমাদের বলতে হবে, কারণ ওই যে একটা একটা কবিতার লাইন আছে, আমি ভুলে গিয়েছি যে আমরা বারবার করে বলবো তোমার কথা তো কেউ শুনবে না, তাই বলছে বসে থাকা বসে থাকা চলবে না, ওই কবিতাটার লাইন। আমাদের যে বারবার করে বলতে হবে এবং বারবার করে স্মরণ করিয়ে দিতে হবে যে আমাদের চরম ক্ষমতাধর হাসিনা কিন্তু টিকে থাকতে পারেনি। একসময় তো মনে করা হয়েছিল মানে আমৃত্যু হাসিনাকে আর সরানো যাবে না, তিনিও সরেছেন। এবং এই আমরা এই আমরা যারা সরকার ভূমিকা পালন করেছি আরো, এবং এর ফলে কিন্তু নাগরিকরা জেগে উঠেছে, জেগে উঠে তাকে তাকে ক্ষমতাচ্যুত করেছে।
মতি ভাই, সফট কপিটা দিতে পারবেন?
আর ওনার ওই আমি আমি যে ইয়ের কথা বলছিলাম, ওনার শ্রেষ্ঠ অ্যাক্টিভিস্ট।
সফট কপিটা দিতে পারবেন?
আমরা আপনাদের হয়তো মনে আছে দুই হাজার আঠারো নির্বাচনের পরে আমরা নাগরিকদের পক্ষ থেকে একটা এই যে রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত করেছিলাম, আবেদন করেছিলাম যে নুরুলহুদাকে নুরুলহুদা ওই কমিশনের বিরুদ্ধে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করে যেন তদন্ত করা হয়। উনি আর আমি এক বছর প্রায় সময় কাটিয়েছি, সময় ব্যয় করেছি। সেই বিয়াল্লিশ জন বিশিষ্ট নাগরিকের স্বাক্ষর নিয়ে আমরা সেই দরখাস্তটা তুলেছিলাম এবং we played a big role. এবং যদিও আমরা কোনো প্রতিকার পাইনি, কিন্তু প্রতিকার তো হয়েছে আসলে, যে তাদের যে তাদের যে মহারানী।